এই দেখো আমাদের এখানে কটা জেলে এসেছে। এই দেখো ডেলি ডেলি পড়াশোনা বাদ দিয়ে সব মাছ ধরছে। এই দেখো মাছ ধরেছে।
আরে না গাইস, আমরা পড়তে যাবো বিকাল বেলা।
এই যে হচ্ছে পুঁটি মাছ, আর ওই যে কি ওদের খাবার। এই যে আমাদের মেন জেলে, দেখো তোমার নাম কি?
আমার নাম জানি না।
তো দেখো মুখ চুকের অবস্থা কি। আর এই যে এরা সব, এটা হচ্ছে আটা লাগানোর মানুষ, আর এটা হচ্ছে মাছ ছাড়ানোর মানুষ, আর এটা হচ্ছে ক্যামেরাম্যান, ঠিক আছে? তো এই দেখো মাছ ধরছে।
আর নিজে কি সেটা
এই
আমি জানি মাছের
যা চলে গেল। তো দেখো এরা মাছ, তোমরা কি কোনোদিন মাছ ধরেছো?
মাছটা উপরে উঠেছে।
না যদি না ধরে থাকো, যদি না পারো তাহলে এর কাছে আসবে, শিখিয়ে দেবে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর, এই দেখো।
সব দিয়ে বড় ছেলে হলো যে এখন ভিডিও করছে।
তো গাইস একটাও মাছ ধরতে পারিনি।
আটা যখন লাগানোর মানুষ দেখাচ্ছে।
এই দেখো আটা লাগানোর মানুষ, এটা হচ্ছে আটা লাগিয়ে দেয়, আর ভিআইপির মানে ভিআইপি ও হচ্ছে আটা ধরে না, ঠিক আছে? আবার দুই, আর একে দেখে মনে হচ্ছে তার একটা জেলে ও মাছ ছাড়ায়। এই দেখো এই মাছগুলো সব ও ছাড়িয়েছে। তো গাইস এখানে অনেক বড় বড় পুঁটি আছে, পুরো ইলিশ মাছ, রুই মাছ।
ও বাবা, এই একটা আটা লাগাই।
এই দেখো, না অসভ্য কথাবার্তা।
বাড়া
লাগতেছে না তো কি করবো মা?
গাইস দেখো এই যে মাছ ধরছে। এই দেখো, এই দেখো গাইস, মানে জেলে তো দেখো, জেলে জেলে তো জেলেই আছে।
বলতে বলতে একটা মাছ পেরেছে।
এই যে হেভি সুন্দর মাছ ধরে এটি, আমার শিখা একটু মাছ ধরা।
কে কারে শিখাবো?
না ভালোই তো পারতেছে রানি, চার পাঁচটা ধরা হয়ে গেল।
এই দেখো কত সুন্দর মাছ ধরছে,
দেখো কতগুলো মাছ ধরেছি গাইস, কেউ কিন্তু ধরেনি, এগুলো আমিই ধরেছি একা।
তো গাইস
মুখটা দেখেছো পুরো ব্যাঙের বাচ্চা।
কমেন্টে বলে দিও কেমন মাছ ধরছে।
দেখো এগুলো সব কটা কিন্তু মেয়ে, ঠিক আছে? এই যে একটা মেয়ে, ওই যে এই মনা, তুমি তাকাও না কেন তোমার?
আর নিজে একটা ছেলে যে ভিডিও করছে।
আর ওই যে একটা হেলান দিয়ে বসে আছে যে কাজের মাসি। ওই দেখো মাছ ধরছে কত সুন্দর। ওই পেলো না।
দূর ওদিকে ওদিকে ওদিকে
দেখো কত সুন্দর আমাদের এখানে ক্যানালটা, মানে নদী, যেটাকে বলে নদী, কত সুন্দর।
এক কথা
দেখো কত জঙ্গল, আমরা এর মধ্যে বসে মাছ ধরছি। এই দেখো এটা হচ্ছে আমাদের নামার সিঁড়ি। এই দেখো।
আম হইছে, আম খাইছে কেউ?
ঠিক আছে গাইস, যদি বড় মাছ পাই তাহলে খবর দেবো, তার আগে না।
না তুলতে পারলে টেনে তুলবে।
ওকে টাটা। এবার দেখি আমি একটু দড়ি পারি নাকি।
তোল তোল তোল।
হয়ে গেছে।